আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবার দেখেন ইউনিক কালেকশন নিয়ে, একদম নিউ কালেকশন। হ্যাঁ, প্রত্যেকটা ব্র্যান্ডের হচ্ছে এটা রেডি করা, ঠিক আছে? এটা রেডি করা, এটা হচ্ছে 48 বডি হবে, হাতাও রেডি করা। এটা হচ্ছে দেখেন কাজটা দেখেন, এই কাজগুলার কত প্রাইস আর কত কষ্টের আপনারা দেখলে বুঝবেন। এবং গলাতে কিন্তু ডিজাইনটা খুব সুন্দর, আর উপরের পাট হচ্ছে কামিজ আর নিচের পাটটা হচ্ছে গোল। হ্যাঁ, এটা হবে ব্যাক পার্ট, জামাটা ফ্রেশ হবে, স্যালাডটা সেম কালার, স্যালাডটা ফ্রেশ হবে। এটা হবে ওড়নাটা দেখেন, ওড়নাটাও হচ্ছে ফ্রেশ, কোনো সমস্যা পাইনি, সম্ভবত সমস্যা নাই, এটার কোথাও সমস্যা পাইনি, ঠিক আছে? একদম রেডি করা ড্রেসটা খালি নেবেন আর পরবেন। 48 বডি পর্যন্ত হবে আর কি। তো এটার প্রাইস থাকছে হচ্ছে মাত্র 950। ওয়াও, এটা হচ্ছে দেখেন আরেকটা, এইগুলা কিন্তু আমি <clears throat> হচ্ছে অনেক আনার চেষ্টা করছি, পাই নেই। এবার হচ্ছে ফার্স্ট আমি এগুলা পাইছি। দেখেন কাজের কোয়ালিটি কি, আর প্রত্যেকটা ড্রেস কিন্তু ব্র্যান্ডের আপুরা, বাহিরের ড্রেস এগুলা কিন্তু আমাদের লোক বাংলাদেশের ড্রেস না। তো হচ্ছে যারাই নেবেন অবশ্যই লাভবান হবেন। এটার এই যে নিচে হচ্ছে আপনার গোল হচ্ছে থাকবে, আর উপরেরটা কামিজ থাকবে। এটার এই যে হাতার কাপড় কিন্তু ভিতরে থাকবে, হ্যাঁ, ফুল হাতার হচ্ছে ভিডিও ভিতরে কাপড় থাকবে। এটা লাগিয়ে নিতে পারবেন অথবা হাতা ছাড়াও কিন্তু পরতে পারবেন। এটা হবে 46 বডির, হ্যাঁ, এই ড্রেসটা কিন্তু 46 বডির হবে। এটার স্যালোয়ারটাও রেডি থাকবে, দেখেন স্যালোয়ারটা একদম রেডি, ফ্রি সাইজ। এটা আছে ওড়নাটা, এটার কোনো সমস্যা পাইনি। এগুলার সর্বনিম্ন পাইকারি প্রাইস আছে 1350। হ্যাঁ, সেই ড্রেসগুলা কিন্তু এখন আপনারা আমি রিজেক্ট হিসাবে আনছি দেখে আপনাদেরকে কিন্তু এই প্রাইসে দিচ্ছি। আর সবচাইতে ভালো কথা হচ্ছে রিজেক্ট পাচ্ছি না, তো এই জন্য হচ্ছে ভালো লাগতেছে। আমি কিন্তু এগুলো আপনাদের সামনেই খুলতেছি, আগে খুলি নাই। এটার প্রাইসও থাকছে 950। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ছবিতে অর্ডার করবেন। এটা দেখেন আপনার কালারটা হচ্ছে খয়েরি কালার, আর এটার কাজটা দেখেন এত সুন্দর করে গলাটা রেডি করা। এটা জামাটা হচ্ছে বানিয়ে নিতে হবে, ঠিক আছে? গলাটা রেডি করা থাকবে। আর এই দেখেন পুরোটাতে হচ্ছে কতটা সুন্দর করে কাজ করা, পুরো জামাতে হচ্ছে অনেক সুন্দর করে কাজ করা হবে। এটা ব্যাক পার্ট, জামাটা ফ্রেশ হবে। এটা হবে ওড়না, এটার কোনো সমস্যা পাইনি, এটা হচ্ছে রেডি করে নিতে হবে, ফ্রি সাইজ হবে। আর এটা থাকবে ওড়নাটা, এটার প্রাইস থাকছে 900। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটার কাজটা দেখেন, এগুলা কাজের ড্রেস আপনারা জানেন কিন্তু এগুলার কত প্রাইস থাকে। তো এটা পুরোটাতে হচ্ছে এভাবে আপনার ছোট ছোট স্টোন দিয়ে কাজ করা, ব্যাক পার্ট প্লেন। এটা জামাটা ফ্রেশ হবে, হাতাটা হচ্ছে আপনার আবার কুচি কুচি থাকবে, হ্যাঁ হাতা কুচি কুচি থাকবে, স্যালাড থাকবে আপনার সেম। এটা হবে ওড়নাটা দেখেন, ওড়নার চার সাইডে কিন্তু এভাবে পাইপিং করা থাকবে। তো এটা প্রাইস থাকছে মাত্র 950।
এইটা আছে দেখেন আরেকটা ইয়েলো কালারের মধ্যে। আমি এই ড্রেসগুলো নিয়ে একটু টেনশনে আছি যে ড্রেসগুলো কাটা ছিঁড়া কেমন বের হবে, যেহেতু এই কোম্পানির হচ্ছে নতুন ড্রেস এইগুলা। আমার এই ড্রেসগুলোর সম্পর্কে ধারণা ছিল না, যেহেতু প্রাইস অনেক বেশি, এত কমে দিছে। তো আলহামদুলিল্লাহ আপনারা হচ্ছে ভালোই পাবেন, কাটা ছিঁড়া পাচ্ছি না, খুব ভালো লাগতেছে। যার ভালো লাগবে নিয়ে নেবেন। সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়না, এটার সমস্যা পাই নাই, প্রাইস থাকছে 950। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা কিন্তু খুবই সুন্দর। এই যে গলাতে কিন্তু এই যে হচ্ছে কাজ, এই পুরোটা হচ্ছে কাজ, এখান দিয়ে হচ্ছে আবার প্রিন্ট, এখান দিয়ে আবার হচ্ছে কাজ। হ্যাঁ, এটার কাজের ফিনিশিংটা এত সুন্দর এবং নিচের দিকে দেখেন এত সুন্দর করে কাজ করা, হাতার কাপড়েও কিন্তু কাজ করা থাকবে। হ্যাঁ, এটা হবে ব্যাক পার্ট। এটা আছে স্যালোয়ারটা দেখেন, ওয়াও কত সুন্দর। স্যালোয়ার দিয়ে একটা জামা বানাতে পারবেন, আর এটার সাথে এই স্যালোয়ারটা বানাইলে আরো বেশি সুন্দর লাগবে। ওয়াও, এটা আছে ওড়নাটা দেখেন, এটার কোনো সমস্যা পায়নি, প্রাইস থাকছে 1050। এখন হচ্ছে কিছু লোন কালেকশন দেখাই দিব। দেখেন এতক্ষণ যেগুলো দেখাইছি সব হচ্ছে শিফনের ওড়নার মধ্যে, আর এগুলো হচ্ছে সুতি ওড়নার মধ্যে লোন কালেকশন। এটা পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালোয়ার থাকবে সেম। এটার সাথে হচ্ছে এই ওড়নাটা দিয়েছে, এই ওড়নাতে হচ্ছে পুরোটাতে আরি কাজ করা। হ্যাঁ, এটাই কোনো সমস্যা পাইনি, আরি কাজ করা। এটার প্রাইস থাকছে 750। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটা ব্যাক পার্ট, এটা হাতার কাপড়, এটা থাকবে সালোয়ার। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা পুরোটাতে হচ্ছে প্রিমিয়াম কটন, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা, এটা প্রাইস থাকছে 750। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর। কাটা ছিঁড়া থাকলে আমি দেখাই দিব, যেটাই নাই সেটার বলার কিছু নাই। এটা সালোয়ার থাকবে, এটার ওড়নাটা থাকবে, এটা পুরো ওড়নাতে হচ্ছে আরি কাজ, সরি সিকোয়েন্স দিয়ে কাজ করা, এটার কোনো সমস্যা পাইনি, প্রাইস থাকছে 700। এটা আছে দেখেন আরেকটা লোনের মধ্যে, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, এটা সালোয়ার সেম। এটা হবে ওড়নাটা, এটার কোথাও সমস্যা পাইনি, প্রাইস থাকছে 900। সো প্রতিটা ড্রেসের রং পাকা পাবেন, কোয়ালিটি ফুল পাবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। যাদের 3 পিসের উপরে পার্সেল হবে তাদের হচ্ছে হোম ডেলিভারি ক্ষেত্রে ওয়েট হিসাবে চার্জ আসবে। এটা সালোয়ার থাকবে সেম। এটা হবে ওড়নাটা, এটা ওড়না হচ্ছে কাটওয়ার্কের হবে, দুই পাশে ওড়নার কাজ করা আর পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, এটার প্রাইসও থাকছে 900 টাকা, কোনো সমস্যা পাইনি।
এটা হচ্ছে রেডি আরেকটা ড্রেস। এগুলা কিন্তু আপনাদের বডি অনুযায়ী আপনারা হচ্ছে বানিয়ে ই করে চাপাই নিতে পারবেন। এটা হচ্ছে দেখেন এভাবে কাজের ফিনিশিং দেখেন পুরো ড্রেসটা, তার প্রতিটার সাথে ফলস আছে কিন্তু, রেডি করাগুলা ফলস থাকবে। হ্যাঁ, এই যে নিচের দিকে হচ্ছে কাজ থাকবে পুরো ড্রেসে। আর এটার হাতার কাপড় হচ্ছে ভিতরে থাকবে, চাইলে হাতার কাপড় লাগিয়ে নিতে পারেন। এই যে হচ্ছে হাতার কাপড় থাকবে। এটা ব্যাক পার্ট হচ্ছে প্লেন, নিচের দিকে কাজ, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা দেখেন, ওয়াও, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, যে কোনো আপুদের হচ্ছে ভালো লাগবে, নিয়ে নেবেন। পার্টি একটা ড্রেস, সামনে বিয়ের অনুষ্ঠান কিন্তু অনেক বেশি, তো নিয়ে নিতে পারেন। এটা প্রাইস থাকছে মাত্র 950, কোনো সমস্যা পাইনি। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।